নমস্কার বন্ধুরা, আমি সোমা। yoga পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের বয়স বাড়ার সাথে সাথে শরীরে হাড় ও মাসলের শক্তি কমতে থাকে, ফলে আমাদের শরীর হয়ে যায় কমজোরি। অনেকেই আগের মতো হাঁটাচলা ও কাজকর্ম করতে পারেন না। সুগার, প্রেসার, কোলেস্টেরল সব কিছুই আপনাদের কন্ট্রোলে থাকবে যদি আপনারা নিয়মিত যোগাসন করেন। আমি সহজ কিছু যোগাসন করে দেখাবো, যেগুলো আপনারা নিয়মিত অভ্যাস করলে আপনারা আগের মতো হাঁটাচলা ও কাজকর্ম করতে পারবেন, সুস্থ থাকতে পারবেন ও যৌবন ধরে রাখতে পারবেন। তাহলে চলুন ব্যায়ামগুলো শুরু করে দিই।
আমার ১ নম্বর ব্যায়াম বেন্ডিং। সোজা হয়ে দাঁড়িয়ে দুটো হাত মাথার ওপর তুলুন। দুটো হাত কানের কাছে ও টান টান থাকবে। সামনে ঝুঁকে হাত দুটো মাটি স্পর্শ করতে হবে। এরপর হাত ও মাথা তুলে সোজা হয়ে যতটা সম্ভব পিছনে ঝুঁকুন। প্রথম প্রথম এইভাবে করতে অসুবিধা হলে দু পায়ের মাঝে ১ ফুটের মতন ফাঁক রাখবেন আর ধীরে ধীরে অভ্যাস করবেন। প্রথমে শুরু করবেন ৫ বার দিয়ে, তারপর আস্তে আস্তে বাড়াবেন, শেষে ১৫ বার করবেন। এখানে আমি ১৫ বার করে দেখালাম। আমার ২ নম্বর ব্যায়াম সাইড বেন্ডিং। দু পায়ের মাঝে ১ ফুট ফাঁক রেখে দু হাত কোমরে রেখে দাঁড়ান। একটা হাত মাথার ওপর দিয়ে এইভাবে বেন্ড করতে হবে, অন্য হাত কোমরে থাকবে। ৪, ৫, একইভাবে অপর সাইডটাও করতে হবে। ১, ২, ৩, ৪, ৫। একইভাবে আবার করুন। ১, ২, ৩, ৪, ৫। ১, ২, ৩, ৪, ৫। এখানে আমি মোট দুটো সেট করে দেখালাম, আপনাদের কষ্ট হলে একটা সেট করবেন। আমার ৩ নম্বর ব্যায়াম বৃক্ষাসন। সোজা হয়ে দাঁড়িয়ে ডান পা তুলে পায়ের পাতা বাঁ পায়ের উরুর যতটা সম্ভব ওপরে তুলুন। দুহাত নমস্কারের ভঙ্গিতে মাথার ওপরে টান টানভাবে রাখতে হবে।
একই রকমভাবে বাঁ পা তুলে পায়ের পাতার ডান পায়ের উরুর যতটা সম্ভব ওপরে তুলুন। দু হাত নমস্কারের ভঙ্গিতে মাথার উপরে টান টানভাবে থাকবে। এইভাবে 30 সেকেন্ড হোল্ড করবেন, তারপর আস্তে করে আগের জায়গায় ফিরে আসবেন। এই ব্যায়ামটা করার সময় লক্ষ্য রাখতে হবে শরীর যেন সোজা থাকে, ডান দিকে বা বাঁ দিকে যেন হেলে না যায়। প্রথম প্রথম করতে অসুবিধা হলে পিছনে বা সাইডে একটু সাপোর্ট নিয়ে নেবেন। এই ব্যায়াম নিয়মিত অভ্যাসে পা কাঁপা রোগ সারে, পায়ের স্নায়ুপেশির সুদৃঢ় হয়, হাঁটুতে ব্যথা হওয়ার সম্ভাবনা কম থাকে, মানসিক একাগ্রতা বাড়ায়। প্রত্যেকবারই 30 সেকেন্ড করে হোল্ড করতে হবে। এই ব্যায়ামটা আমি এক একটা পায়ে তিনবার করে করলাম, টোটাল 6বার। আপনারাও চেষ্টা করবেন 6বার করার। যদি করতে অসুবিধা হয় তাহলে দুবার দুবার চারবার করতে হবে। আমার 4 নম্বর ব্যায়াম পদহস্তাসন। গোড়ালি সোজা রেখে সোজা দাঁড়িয়ে দুহাত মাথার উপর তুলুন। আস্তে আস্তে সামনে ঝুঁকে গোড়ালির কাছে হাত রেখে পেট ও বুক উরুর সাথে লাগাবার চেষ্টা করুন। কপাল হাঁটুর নিচে পায়ে ঠেকে থাকবে, হাঁটু ভাঙবে না। 10 সেকেন্ড হোল্ড করে আস্তে করে আগের জায়গায় ফিরে আসুন। একইভাবে আবার করুন। আস্তে করে নেমে যান। কপাল হাঁটুর নিচে পায়ে ঠেকে থাকবে। পেট ও বুক উরুর সাথে লাগাবার চেষ্টা করুন। এই ব্যায়ামটা জোর করে চেষ্টা করবেন না, যতটা পারবেন ততটাই করবেন। হাঁটু ভেঙে যদি করতে সুবিধা হয় তাহলে প্রথম প্রথম হাঁটু ভেঙেও করতে পারেন। এই ব্যায়ামটার উপকারিতা অনেক। পা থেকে মাথা পর্যন্ত সর্বাঙ্গের স্নায়ু ও পেশির ব্যায়াম হয়, মেরুদণ্ড নমনীয় হয়, কোমরে জড়তা দূর করে। যাদের দেহের নিম্নাংশের তুলনায় ঊর্ধ্বাংশ ছোট বা বড়, এই আসনটি অভ্যাসে সামঞ্জস্য ফিরে আসে। এই আসনটা তিনবার করবেন। আমার 5 নম্বর ব্যায়াম বীরভদ্রাসন।
সোজা দাঁড়িয়ে বাঁ পা সামনে এগিয়ে দিন, দু পায়ের মাঝে 2.5 ফুটের মতন ফাঁক থাকবে। বাঁ পায়ের হাঁটু আমার মতন এরকম ভেঙে যতটা সম্ভব পিছন দিকে ঝুঁকুন। দু হাত নমস্কারের ভঙ্গিতে টান টান থাকবে। 30 সেকেন্ড হোল্ড করে আবার সামনে ফিরে আসুন। একইভাবে অন্য পাটাও করতে হবে। এই ব্যায়াম নিয়মিত অভ্যাসে মেরুদণ্ড নমনীয় হয়, কুঁজো ভাব দূর হয়, কোমরের ব্যথায় ও হাঁপানি রোগীদের পক্ষে খুব উপকারী। বুকের খাঁচা সুন্দর হয়, অতিরিক্ত চর্বি কমায়, পায়ের ও হাঁটুর ভালো ব্যায়াম হয়। ব্যায়ামটি করার সময় লক্ষ্য রাখতে হবে পিছনে পায়ের গোড়ালি যেন না ওঠে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। এই ব্যায়ামটি আমি চারবার করলাম, আপনারাও চারবার করবেন। আমার 6 নম্বর ব্যায়াম, বজ্রাসনে বসুন। তারপর আস্তে করে উপুড় হয়ে যান। দুটো হাত ও কনুই মাটিতে রাখুন। দুটো টোয়ের ওপর আর কনুইয়ের ওপর ভর দিয়ে মাথা বডি সোজা থাকবে। 20 সেকেন্ড এইভাবে হোল্ড করুন। আস্তে করে উঠে বসুন। একইভাবে আবার করুন। দুটো হাত আর টোয়ের ওপর ভর দিয়ে মাথা ও বডি সোজা থাকবে। এইভাবে 20 সেকেন্ড হোল্ড করুন। আবার আগের জায়গায় ফিরে আসুন। আবার করুন। 3, 20 সেকেন্ড হোল্ড করুন।
এটা তিনবার করলাম, আপনারাও এটা তিনবার করবেন। আমার সব শেষ ব্যায়াম উষ্ট্রাসন। বজ্রাসনে বসুন, হাঁটুতে ভর দিয়ে দাঁড়ান। দেহ পিছনের দিকে কিছুটা বাঁকিয়ে ডান হাত দিয়ে ডান পায়ের গোড়ালি ও বাঁ হাত দিয়ে বাঁ পায়ের গোড়ালি ধরুন। মাথা পিছন দিকে ঝুলিয়ে কোমর ও উরু সামনের দিকে এগিয়ে দিন। 30 সেকেন্ড হোল্ড করে আগের জায়গায় ফিরে আসুন। একইভাবে আবার করুন। ডান হাত দিয়ে ডান পায়ের গোড়ালি ধরুন, বাঁ হাত দিয়ে বাঁ পায়ের গোড়ালি ধরুন। মাথা পিছন দিকে ঝুলিয়ে কোমর ও উরু সামনের দিকে এগিয়ে দিন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। আবার আগের জায়গায় ফিরে আসুন। একইভাবে আবার করুন। এ আসন নিয়মিত অভ্যাসে বুকের খাঁচার আয়তন বৃদ্ধি পায়, ফলে ফুসফুসের বায়ুধারণ ক্ষমতা বাড়ে। সর্দি, কাশি, হাঁপানি প্রভৃতি রোগ সারাতে সাহায্য করে। কুঁজোভাব দূর করে। হাঁটু, উরু, ঘাড়, পিঠ ও কোমরের খুব ভালো ব্যায়াম হয়। এই ব্যায়ামটা আপনারা তিনবার করবেন।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।